প্রথমে ক্রিমটাকে নিয়ে সারা মুখের মধ্যে লাগিয়ে দিলি, ঠিক আছে, ডট ডট করে নিয়ে তারপরে হাত দিয়ে কী করলি, ভালো মুখের মধ্যে ক্রিমটাকে আগে মুখের মধ্যে মিলিয়ে দিলি। তারপর আমরা শুরু করবো এখান থেকে, শেষ হবে আমাদের এইখানে এসে। এখানে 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 এইভাবে কাজ করব না। যখন শুরু করব আমরা পুরো মুখের মধ্যে যখন ক্রিম লাগানো হয়ে গেল, হাতের মধ্যে ক্রিমটাকে একবার মিলিয়ে নেবো, যাতে হাতের মধ্যে একটা ময়েশ্চার ভাব থাকে, নাহলে হাতটা ড্রাই ড্রাই লাগে। শুরু করলাম পুরো মুখের মধ্যে ক্রিমটাকে একবার অ্যাপ্লাই করে নিয়ে এবার আমরা এখান থেকে শুরু করব। প্রথমে আঙুলটাকে কাছির মতন ধরবো, এইদিকে একবার যাবে, এই হাতটা দিয়ে এইদিকে একবার যাবে, তাহলে আমাদের এই জ লাইনটা শেপটা ঠিক থাকবে, ঠিক আছে। ফেসিয়ালে যে হাত দিয়ে মাসাজ করে, এই মাসাজগুলো করার কারণে আমাদের শেপগুলো ঠিকঠাক থাকে, নাহলে উল্টো পাল্টা করলে চামড়া ঝুলে যায়। এর জন্য ফেসিয়ালে মাসাজ স্ট্রোকটা ঠিকঠাক করতে হয়। এক নম্বর এদিক দিয়ে এই দিক, এই দিক দিয়ে এই দিক, ঠিক আছে। এবার আমাদের হাতের মধ্যে ক্রিমটা এক্সেস চলে আসে, ভালোভাবে আবার হাতে একটু মিলিয়ে নিলাম। নিয়ে এই যে আমাদের জায়গাটা আছে, এই জায়গাটাকে এই আঙ্গুলটা দিয়ে এই রকম এই রকম, ঠিক আছে। এই প্রসেসটা করার পর আমরা কি করব, এই কোনাটা ধরবো, 1 2, এই যে প্রত্যেকটা আঙুল দিয়ে আমাদের মাসাজ হবে, ঠিক আছে। এখান থেকে শুরু করলাম 1 2 3 4, করতে করতে আমরা আবার এটাকে এর সঙ্গে মিলিয়ে দেবো, ঠিক আছে। এইটা করেই আবার এইদিকে চলে যাবো না, এটাকে করলাম ভালোভাবে, ঠিক আছে। এই মাসাজটা আমাদের চিন হয়ে গেল, এটা হয়ে গেল। এবার আমাদের দুটো গাল আসছে, ঠিক আছে। তাহলে আমরা গালটাকে কি করব, গালটাকে প্রথমে হাতের মধ্যে আবার ক্রিমটাকে মিলিয়ে দেবো, নিয়ে এইরকম করে একটা মাসাজ করব, ঠিক আছে, হয়ে গেল। তারপরে আমরা কি করব, ভালোভাবে গোল গোল করে গালের মধ্যে মাসাজটাকে করবো। করে এই যে করছি, করে এই যে আমার হাতটা আছে, এইটাকে আমরা এইখানটাতে প্রেশার দেবো, ঠিক এইভাবে ক্রিম নেবো, নিয়ে এইখানটাতে প্রেশার দেবো, এইভাবে ক্রিম নেবো, নিয়ে এইখানটাতে প্রেশার দেবো। সেম প্রসেসে আবার হাতের মধ্যে ক্রিমটাকে মিক্স করে নিয়ে এইভাবে ক্রিম লাগাবো, লাগিয়ে এইখানটাতে প্রেশার পয়েন্টে প্রেশার দেবো, আবার ক্রিম লাগাবো, লাগিয়ে আবার এই প্রেশার পয়েন্টে প্রেশার দেবো, ঠিক আছে। আমাদের গালের মধ্যে হয়ে গেল। এবার হচ্ছে আমাদের হাতের মধ্যেও ক্রিম রয়েছে, মুখটাও কেমন লাগবে, তখন আমরা কি করব, আবার হাতের মধ্যে ক্রিমটাকে মিক্স করে নিয়ে ভালোভাবে পুরো মুখের মধ্যে একটা মাসাজ, আবার একটা স্ট্রোক দিয়ে দেবো। এটা যে জেনারেল, এটা মাঝে মাঝে আমরা ঢোকাবো। প্রত্যেকটা মাসাজ করার পর কী করবো, পুরো মুখের মধ্যে মাসাজটাকে আর একবার করে ঢুকিয়ে দেবো। আমার গাল হয়ে গেল। এবার আসছে আমার নাক, ঠিক আছে। নাকে আমরা কাঁচি করেও করতে পারি মাসাজ, এইভাবে এইভাবে করতে পারি, ঠিক আছে। আবার আমরা কি করতে পারি, ফিঙ্গার দিয়ে রাউন্ড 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 করে উপর দিকে তুলব, ঠিক আছে? এই রাউন্ড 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 করে আমরা ওপর দিকে তুলছি। কখনো করব কাঁচি, কখনো রাউন্ড রাউন্ড, ঠিক আছে?
রাউন্ড।
আমার নাক হয়ে গেল, তাহলে আমার নিচ থেকে মাসাজটা ওপর দিকে উঠছে। এবার আমি কি করব, চোখ। তো চোখের মধ্যে কি করবো, প্রথমে আমার হাতটাকে নেব, নিয়ে চোখের মধ্যে ভালোভাবে এরকম ফেলবো, একটু প্রেশার দেবো, দিয়ে এইখানটাতে একটু হালকা করে এরকম করে ঘুরিয়ে নেবো, ঠিক আছে? করার পর এই দিলাম, দিয়ে ক্লকওয়াইজ 2 3 দিয়ে এখানটা করলে খুব আরাম লাগে। সেম প্রসেসে আবার উল্টো দিক দিয়ে অ্যান্টি ক্লক 3 হয়ে গেল। তিনবার ডান দিক, তিনবার বাঁ দিক, উল্টো ক্লক অ্যান্টি ক্লক করলাম। এইবার এটা হওয়ার পরে আমার চলে আসছে আইব্রো। তাহলে আমি আইব্রোটা কী করবো, একটু এরকম করে একটু পিঞ্চিং বলে, মানে একটু চিমটি কাটার মতন করে এখানটাতে চেপে দেবো, চেপে দিলাম, আইব্রো হয়ে গেল। এবার আসছে আমার ফোরহেড। এবার আমি ফোরহেডটাকে গালের মধ্যে দুটো হাত রাখবো, রেখে এই যে আঙুলটা আছে বুড়ো আঙুলটা দিয়ে আমি এইভাবে মাসাজ করব। ভালোভাবে কিন্তু হাতটাকে আমার গালের মধ্যে রাখতে হবে, রেখে যখন কাউকে শুইয়ে করব তখন আর ওইটা সুবিধা হয়। এটাকে করবো, হাতটাকে, আমার কিন্তু হাতটা মুখ থেকে সরবে না, যে কোনো মাসাজ করবো আমার হাতটা মুখের মধ্যেই থাকবে। এরকমভাবে দিয়ে এইভাবে এইভাবে কপালে করলাম, করে এনে আমাকে এইখানে, ঠিক আছে। এবার আমি কি করব, কখনো আমি রাউন্ড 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 করে এইদিকে আসবে, আবার আমার হাতটা রাউন্ড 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 করে এইদিকে আসবে। মানে এই যে আমার হাতটা এখানে গেছে, এইটা কিন্তু এরকম ঘুরবে, কখনো এরকম হবে, হলো, হয়ে গেল। এইগুলো হচ্ছে নিচ থেকে আমি এখানে আসছি। এবার আমার ফেসের মধ্যে অনেক রকমের মাসাজ আছে, আমি কিন্তু জেনারেল স্ট্রোকটা একবার মেরে দেবো, ঠিক আছে। তার মাঝখানে মাঝখানে আমাকে গালগুলোতেও অনেকবার করতে হবে। আবার আমি কিন্তু যখন আগে আমি গালগুলোকে এরকম এরকম করছি তখন কিন্তু মাসাজগুলোকে করতে হবে। তো এই প্রত্যেকটা স্ট্রোকের কিন্তু নাম আছে, আমি নামগুলো বললাম না, ভালোভাবে নাক মুখ আমি হাত দিয়ে বললাম যাতে তোর বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এইভাবে মাসাজগুলো দেখালাম। তারপরে গলা, আমি যেহেতু এখান থেকে শুরু করেছি কিন্তু আমাকে গলাটাও করতে হবে, এখানেও করতে হবে। তো গলাটাকে আমি এইভাবে করবো। যাদের গলা খুব মোটা তাদেরকে এইভাবে করতে হয়, তাহলে কি হয়, পাতলা হয় মাসাজ করতে করতে। যাদের এগুলো খুব মোটা তাদের এগুলো মাসাজ করতে হয়, ভালোভাবে এরকম মাসাজ করতে হবে, ঠিক আছে। তারপরে এইরকম করে, ঠিক আছে। তারপরে হাতটাকে এরকম বুকের মধ্যে ফেলে 1 2, ঠিক আছে। তারপরে আমরা এইভাবেও মাসাজ করি, সেম টেকনিকে পেছনেও করা যায়। ঢুকলো।